ছোট খালু, আমার না অনেক দিন ধরে শখ বুঝছেন যে আপনার কাছ থেকে একটু আদর ভালোবাসা নেব। আজকে সে আশাটা পূর্ণ হইল।
আরে গেদি, তুমি তো আমার বাইরের মেয়ে, তোমাকে আর কি কই। তোমার খালার কাছে যে সময় আমি যে বরাবরই কাজটা শুরু করি, তোমার খালা খালি মনে করো যে নিচ থেকে মেসর মেসর করে, আর তুমি খালি ফেসর ফেসর করতে চাও। জায়গাটা সুন্দর ভেঙে গেতে তুই তো বড় বড় রাখছো, যেহেতু তেল তুল ব্যবহার করে। হ্যাঁ,
আজকে বাসা ফাঁকা, আজকে আর কেউ নাই, খালি খালু একলা বাসায়। আজকে দিয়ে আমার হাত থেকে কেমন বাসে। এই যে বেডে আমি হুমু, এই যে হইয়ে থাকবো ওদিক ফিরে আইয়ে বলবে খালা যে জড়াই ধরবে আমিও জড়াই ধরবো। এই যে শুনে আসেনি, টের পাইতেছি পাঁচ শব্দ আইছে মনে হয়।
ওয়াশরুমে পানি টানি দেওয়ার কোনো খবর নাই। এই যে আসলে বউ বাড়িতে না থাকলে যাওয়ায়, এই সময় কি আর বাড়ি থেকে অন্য বাড়ি যাওয়ার দরকার আছে? হ্যাঁ, দেখ পিলা মহিলা সব সংসার করতেছি না কি করতেছি ব্যাপার। এটা আবার কেনা? আমার ঘরে তো মেয়ে মানুষ থাকার কথা না। কেডা? এই তুমি কেডা? গেদি গেদি তুমি না কে?
আমি
দেখ বাপু।
আখালু হনা কই যাও তুমি?
হ্যাঁ হ্যাঁ বাপু, আমাকে ধরা দেবেন না। কি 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 হয়েছে?
যাও কই? খালার বাড়িতে নাই শুনলাম।
তোমার খালা বাড়িতে নাই তো তুমি এভাবে পাশাপাশি করতেছো কা? কি তোমার সমস্যা কি? এর বাপু, আমি কিন্তু তোমার খালু লাগবো
তা আমি কি কিছু করতাছি?
তো ওরকম গাও গাও গসরা গসরি হলো কে?
তা গা গা ঘষাঘষি করতেই পারি।
বুঝলাম না। তুমি, আমি একটা জিনিস বুঝতেছি না, তোমার খালা বিয়া করার পর থেকে আমি খেয়াল করে দেখতেছি তুমি যেই কয়েকবারই আমার বাড়িতে এসে খালি টার্গেট আমার উপর। আসলে তোমার মূল কথা কি? আজকে তোমার খালা বাড়িতে নাই, তুমি তোমার মনের কথাটা কওছে বাপু, কওছে শুনি।
কোনো এখন বাবার মনের কথা, খালারে যেদিন দিয়ে বিয়ে করছেন বুঝছেন, যেদিন খালা দেখতে আইলেন, আসল কথা কি পছন্দ কিন্তু আমার হয়েছিল।
হ্যাঁ শুনতেছি, কও বাপু। হ্যাঁ হুম, আমার খালুর জন্য আমার এতই শখ তোমার?
আর তোমার পছন্দ ওই সময় তার খালু ছিল না, পরে তো খালার বিয়ে টিয়ে পরে চিন্তা করলাম যাক বেশি দূরে যায় না, কাছেই আসো।
ও কও। হুম
খালার যেহেতু বিয়ে করছো প্রতিদিন তো আসবে দুদিন পর পর।
হুম
তা আজকে শুনলাম খালা নাকি বাড়িতে নাই।
হুম আচ্ছা,
আমি কিন্তু ফোন দিছিলাম, তুমি একা বাড়িতে।
তারপর
খুব ইচ্ছা করছে ভালো তোমার ওই যে আদর
বুঝছি তোমারও তোমারও দশা আমারও চলছে। একটা কথা আছে না, বিষয় হয়েছে তোমার লাগবো, আর আমি মুখ ফুটে কই না যে যদি তোমার খালাটে পাই, আমারও কোনো মুনমুনি আছে, মুনমুনি না থাকে।
এই তো খালু বুঝছো যে খালা সে আমি দেখতে ভালো না, সবকিছু বড় বড় কও।
সব ঠিক আছে, কিন্তু আমার চিন্তা হইতেছে তোমার খালা নিচ থেকে ম্যাচ ম্যাচ করে, তুমি যদি না পারো আবার তুমি যদি তোমার খালার কাছে পারো ভাই তাহলে ভালো না কে, আমার দেরি সহ্য হয় না বাপু।
পারমু, আমার অভিজ্ঞতা আছে। আহো
দুইবার একটু কান্দে থামে থামে দিয়ে দিই বাবু, তুমি ভাগ।
আহো, থাপাং থাপাং দাও, থাপাং থাপাং দাও।
হ্যাঁ এভাবে নিয়ে এভাবে এভাবে।
না এইভাবে।
আচ্ছা তারা খুলি বাবু, তারা খোলার সময় দাও বাপু। খুলছি বাবু, এই বাবু দিলাম।